হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা হলো আমার ফার্স্ট ব্লগ, ফার্স্ট না আবার ফার্স্ট ব্লগ। এই এখন যাচ্ছি আমরা তিন বোনে সোনার দোকানে, মা আমার মায়ের জন্য গিফট কিনতে। আজ আমার মায়ের জন্মদিন, তাই আমরা গিফট কিনতে কিনতে যাচ্ছি। এই আমার বোন একটু ইয়ার্কি মারতে মারতে যাচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমি রোডে চলে এসেছি। এখন আমি আমার সোনার দোকানে চলে এসেছি, যে সামনে। এখন সোনার দোকানে ঢুকবো, ঢুকে গেছি সোনার দোকানে। এখন আমার বোনও তো ঢুকে দেখা শুরুও করে দিয়েছে, আর আমি এখন হুকি মেরে দেখছি যে আমার একটু দেখা। তারপরে আমি বোন দেখছে, আমিও দেখছি যে দেখো, আমিও দেখছি যে বলছি দে দেখি, আমি একটু দেখি, ক্যামেরাটা ঘুরে গেছে। তারপরে যে আমি বোনদের সাথে আমি একটু দেখছিলাম কি নেওয়া যায়। তারপরে এই যে বোনদের সাথে বোন দেখলো একটা ভাইরাল পলা, সে পলাটা আমি একটু দেখছিলাম কোন ডিজাইনটা সুন্দর। তারপরে এটাই নিয়েছি, তারপর দুটো তিনটে চেক করার পরে ফার্স্টেরটাই বেশি সুন্দর, ফার্স্টেরটাই নিয়েছি। তাই এখন দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। এটা এটা দেখছিলাম, তা দু তিনটে দেখেছি, দেখার পরে আমাদের আগেরটাই পছন্দ হয়েছে। তাই আমি দেখছি, আমি ভাবছিলাম, বোনটা বলছে যে দেখে একটু পরে দেখি কেমন লাগে। তো বোনটাকে ফোনটা দিয়ে আমি একটু পরে দেখছিলাম কেমন লাগে। এই যে আমি এখন পরছিলাম, আমি এইদিকে টাইট হয়ে গেছে। আমি বোনকে বলছি যে দেখ টাইট হয়ে গেছে, মার হাতে কেমন লাগছে বলো। এটাই মায়ের জন্য নিয়েছি, এটা আমার মায়ের জন্য নিয়েছি, এটাই এটাই প্যাক করে। এটা আমার মেজো বোন একটু নকশা করছিল ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন একটু দোকানটা তোমাদের দেখালো, এই যে সব জিনিস দেখাচ্ছিলো, দেখা একটু। তাহলে আমি একটু নকশা করে নিই। তাই আমি একটু নকশা করছিলাম ক্যামেরার সামনে বসে বসে, আয়নার সামনে। তারপরে আমরা ওখান থেকে গিফট কিনে চলে গেছিলাম কেক কিনতে। কেক কিনতে চলে এসেছি, যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। কেক টেক কিনে তারপরে এখন আমরা চলে এসেছি কেক কিনে। এখন কেক কিনছি, দেখছি কোন কেকটা কেনা যায়। তার মধ্যে যে বৃষ্টি, দেখো গাইস বৃষ্টি কি, তাই তোমাদের দেখাচ্ছিলাম এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি এখন যাচ্ছে। এই যে আমরা এখন কেক প্যাক করছিলাম, প্যাক করে এই এখন যাচ্ছি আমরা। এই যে এইটা আমার মা, আমাদের চাচি, আমার ছেলে মেয়ে।
হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে বল, বল।
এই এটা আমার মায়ের জন্মদিন।
Happy birthday to you, happy birthday to you বল।
চিকু বল ছাগল।
মুখ বালের চেন টেন কাটে গেছে নাও।
কি চটি ও কি এ সোনা চুড়ি বাবা।
দাও কি।